আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরির প্রত্যাশী প্রার্থীগণ, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তো জীবন বীমা কর্পোরেশনে পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে আট এপ্রিল দু হাজার পঁচিশ। এখানে তিনটি ক্যাটাগরিতে পাঁচশো চল্লিশ জন লোক নিয়োগ হবে। তো নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। তো প্রথমে আসে এক নম্বর ক্যাটাগরি উচ্চমান সহকারী, তেরোতম গ্রেডের চাকরি, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। তো এই পদটিতে একশো ছিয়াত্তর জন লোক নিয়োগ হবে, বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, এখানে স্নাতক পাশে আবেদন করতে পারবেন। দুই নম্বর ক্যাটাগরি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ষোলোতম গ্রেডের চাকরি, এখানে একশো পঁয়ষট্টি জন লোক নিতে হবে। তো এই পদের জন্য এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই প্রার্থীকে কম্পিউটারের প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং কম্পিউটারের মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে আঠাশ শব্দের গতি থাকতে হবে। তিন নম্বর ক্যাটাগরি অফিস সহায়ক, এখানে একশো নিরানব্বই জন লোক নিতে হবে। তো অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। তো আবেদনের জন্য অবশ্যই প্রার্থীকে J B C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদনটি সম্পন্ন করতে হবে। তো অনলাইনে আবেদনের শুরু তারিখ ষোলো চার দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ পনেরো পাঁচ দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা, উক্ত সময়সীমার মধ্যে আবেদনটি সম্পন্ন করতে হবে। তো আপনারা যারা আগ্রহী তারা অবশ্যই দেখে শুনে আবেদন করবেন নির্দিষ্ট সময়ের মধ্যে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।